চিকেন রোস্ট রান্নায় আপনিই হবেন সেরা যদি এই রেসিপিতে একবার রান্না করেন। কাউকে এভাবে চিকেন রোস্ট একবার রান্না করে খাওয়ালে সে তো বিশ্বাসই করতে পারবে না এই চিকেন রোস্ট আপনি বাড়ি। একেবারে হুবহু বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে আজকে আপনাদেরকে চিকেন রোস্ট রান্না করে দেখাচ্ছি। প্রথমে এখানে তেলের মধ্যে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন এখানে দুইটা চিকেন নিয়ে নিয়েছি। একটা চিকেনকে আমি চার ভাগ, আমি দুইটা চিকেন দিয়ে তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মানে চিকেনটা ভাজার জন্য যতটুকু লবণ প্রয়োজন 1 চামচের মতো দিয়েছি। চিকেনটাকে কিন্তু ভালো করে ভেজে তো একটু সোনালি হয়ে আসে। তো তারপর এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আরও কিছুক্ষণ। তো এরপরে আমি মশলাটা রেডি করে নিচ্ছি দুইটা চিকেন রোস্টের জন্য। এখানে আমি মশলা নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচের মতো আদা বাটা, 2 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। তার সাথে এখানে 1 কাপের মতো দিয়ে দিচ্ছি টক দই, অবশ্যই ব্যবহার করবেন পানি ছাড়া। 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা একটু পানি দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জয়ত্রী গুঁড়া, আর তার সাথে 5টার মতো আলু বোখরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সল্ট, এটা অপশনাল, আপনার চাইলে না দিলেও হবে। স্বাদ মতো গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচেরও কম। আর এখন দিয়ে দিব টমেটো সস। টমেটো সস এখানে ব্যবহার করেছি হাফ কাপের মতো। এখন এই মশলাটাকে খুব, আর অবশ্যই কিন্তু এখানে ব্যবহার করতে হবে খুব সুন্দর একটা রঙের জন্য, তবে খুবই সামান্য, বেশি ব্যবহার করা। তো এখন এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ওই যে ভেজে রেখেছিলাম চিকেনটা, তার মধ্যে আমি এটা তো চুলার জালটা অন করে দিয়েছি। এখন মশলা দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য চিকেনটাকে কিন্তু, আর যেহেতু ঝাল আমি একেবারে কম দিয়েছি, তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার এবং ঝাল কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আবারও একটু নেড়েচেড়ে ভালো নিচ্ছি। আর এই পর্যায়ে একটা মশলা দেখিয়ে দিচ্ছি। মশলা বলতে বাদাম, এখানে 3 ধরনের বাদাম আছে, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম। এটাকে একটু হালকা পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে, তো এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি দুইটা একটু গরম পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তারপর সেটাই দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে কিন্তু চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। লোতে রেখে চিকেনটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে, ভালো খেতে ভালো লাগবে। তো বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিন। রান্নায় বাদাম ব্যবহার করলে একদম শেষের দিকে দেওয়ার চেষ্টা। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন উপরের দিকে দেখা করব। তারপর এখানে ঘি দিয়ে দিলাম। এখানে আমি দিচ্ছি, আপনারা চাইলে শেষে এখানে একটু মাওয়া আপনাদেরকে রেসিপিটা করে দেখাচ্ছি। এইভাবে চিকেন রোস্ট রান্না করে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। কাউকে একবার খাওয়ালে সে তো ধরতেই পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।